ভাৰতৰ এটা Chicken Neck আছে আৰু বাংলাদেশৰ দুটা Chicken Neck আছে। গতিকে আমাৰ এটা চিকেন নেকক বাংলাদেশে হামলা দিলে, আমিতো দুটা চিকেন নেকক হামলা দিম।
সাম্প্রতিক সময়ে বারবার উত্তর পূর্ব ভারত এবং শিলিগুড়ির চিকেন নেকের কথা উঠে এসেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Muhammad Yunus সহ সেদেশের একাধিক রাজনীতিবিদ এবং প্রাক্তন সামরিক কর্তাদের মুখে। ভারত সরকারিভাবে বাংলাদেশের এই উস্কানির জবাব না দিলেও এবার বাংলাদেশকে পাল্টা হুঁশিয়ারি দিয়ে রাখলেন অসমের মুখ্যমন্ত্রী এবং বিজেপি নেতা হিমন্ত বিশ্বশর্মা। অসমের মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যদিও কোনোভাবে বাংলাদেশ ভারতের চিকেন নেকের দিকে হাত বাড়ানোর দুঃসাহস দেখায়, তাহলে ভারত পাল্টা বাংলাদেশের দুটি Chicken Neck দখল করে নিতে সময় বেশি নেবে না। আসলে চিকেন নেকটি কি? একদিকে বাংলাদেশ আর একদিকে নেপাল, মাঝখান দিয়ে সংকীর্ণ এই অঞ্চলের নাম শিলিগুড়ি করিডোর। আবার জায়গাটির খুব কাছেই রয়েছে ভুটান এবং চীনের সীমান্ত, যে কারণে করিডোরটি এই চার দেশের মাঝখানে পড়েছে। মাত্র ২২ কিলোমিটার চওড়া এই করিডোর ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ৭টি রাজ্যের সঙ্গে যোগাযোগের একমাত্র পথ। ছোট এই এলাকাটি কখনো শত্রুর দখলে গেলে ৭টি রাজ্যের সঙ্গে যোগাযোগ বন্ধ হয়ে যাবে নয়াদিল্লির। তাই এই করিডোরটি কৌশলগত দিক থেকে অনেক গুরুত্বপূর্ণ। আকৃতিগত কারণে এটি পরিচিতি পেয়েছে চিকেনস নেক বা মুরগির গলা হিসাবে। শিলিগুড়ির কাছে ২২ কিলোমিটার চওড়া চিকেন নেকের মাধ্যমে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি। উত্তর পূর্ব ভারতের এই অঞ্চলের ভৌগোলিক অবস্থান যে খুব সুবিধাজনক নয়, বিদেশের মাটিতে সাম্প্রতিক সময়ে বারবার সে কথা মনে করিয়ে দিয়ে বিতর্কে জড়িয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Muhammad Yunus. এমনকি চীন সফরে গিয়েও এ প্রসঙ্গে কথা বলেন তিনি।
Eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy. Build things, produce things, market things, bring things to Nepal, China, bring it out to the whole rest of the world.
অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা বাংলাদেশের নেতৃত্বকে সতর্ক করে দিয়ে বলেছেন, আমাদের একটি Chicken Neck রয়েছে, কিন্তু বাংলাদেশের Chicken Neck দুটি রয়েছে। বাংলাদেশ যদি আমাদের একটি চিকেন নেককে আক্রমণ করে, তাহলে আমরা ওদের দুটি Chicken Neck আক্রমণ করব। এর মধ্যে প্রথম Chicken Neck রয়েছে মেঘালয়ের একদম পাশে, যার মাধ্যমে চট্টগ্রাম বন্দরের সঙ্গে গোটা বাংলাদেশের যোগাযোগ রক্ষা করা হয়।
এই চিকেননেক ভারতের চিকেন নেকের থেকেও সরু, অসম থেকে ঢিলছোড়া দূরত্বে রয়েছে। ভারতের সামরিক শক্তির কথা মনে করিয়ে দিয়েছেন হিমন্ত বিশ্বশর্মা। কটাক্ষের সুরে তিনি বলেন, ভারতকে আক্রমণ করার আগে বাংলাদেশকে 14 বার জন্মগ্রহণ করতে হবে। চট্টগ্রাম বাংলাদেশের সবচেয়ে বড় বন্দর। বাংলাদেশের 90% রপ্তানি ব্যবসায়ী এই চট্টগ্রাম বন্দরের উপরে নির্ভরশীল। স্থলপথে দক্ষিণ ত্রিপুরার সাবরুম থেকে বাংলাদেশের মিরেরসরাই উপজেলার দূরত্ব মাত্র 30 কিলোমিটার। এই মিরেরসরাই উপজেলার ভেতরে থাকা চিকেন নেকের মাধ্যমে বাংলাদেশের বাকি অংশের সঙ্গে সংযুক্ত চট্টগ্রাম বন্দর। অন্যদিকে মেঘালয়ের দক্ষিণ পশ্চিম গারো পাহাড় এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার মধ্যবর্তী স্থানে রয়েছে বাংলাদেশের রংপুর করিডোর। এই করিডোরটি প্রায় 90 কিলোমিটার বিস্তৃত, যার মাধ্যমে রংপুরের সঙ্গে বাংলাদেশের বাকি প্রশাসনিক এলাকাগুলো যুক্ত। সম্প্রতি জানা গিয়েছে, বাংলাদেশের লালমনিরহাটে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার একটি বায়ুসেনা ঘাঁটিকে নতুন করে চালু করার চেষ্টা করছে চীন। শিলিগুড়ি থেকে বাংলাদেশের এই লালমনিরহাট জেলার দূরত্ব মাত্র 100 কিলোমিটারের মতো। স্বভাবতই এই খবর ভারতের কাছে উদ্বেগের, কারণ সত্যি এই বায়ুসেনা ঘাঁটির নিয়ন্ত্রণ নিজেদের হাতে থাকলে সহজেই ভারতের উত্তর পূর্বাঞ্চলে তো বটেই, ওই এলাকার ভারতীয় সেনা এবং বায়ুসেনার যাবতীয় পরিকাঠামো এবং গতিবিধির উপরে সহজে নজরদারি চালাতে পারবে চীন। ফলে বাংলাদেশকে শিক্ষা দিতে অসমের মুখ্যমন্ত্রীর এই Chicken Neck নিয়ে সতর্কবার্তা যথেষ্ট তাৎপর্যপূর্ণ।
চিকেনৰ যিটো চিকেন নেকৰ যিটো কথা আহি পৰিছে, যিটো কৰিডৰ,
তেওঁলোকৰ দুটা Chicken Neck আছে, আমাৰ ভাৰতৰ এটা Chicken Neck আছে আৰু বাংলাদেশৰ দুটা Chicken Neck আছে। গতিকে আমাৰ এটা চিকেন নেকক বাংলাদেশে হামলা দিলে, আমিতো দুটা চিকেন নেকক হামলা দিম। আমাৰ যিটো Chicken Neck আছে মেঘালয়দি চিটাগং পৰ্টত, সেইটো Chicken Neck আমাৰ চিকেন নেকতকৈ সৰু, ৰিং এটা দলিয়ালেই পাই যায়। সেইকাৰণে এইবিলাক কোৱা কথা, আমিও আমাৰ চিকেন নেকটোৰ কথা কৈ থাকোঁ যাতে বিভিন্ন টানেল আদি বিভিন্ন আঁচনি ভাৰত চৰকাৰৰ পৰা আমি পাব পাৰোঁ। কিন্তু চিকেন নেকত হাত দিবৰ কাৰণে India এখন কিমান শক্তিশালী ৰাষ্ট্ৰ তাতো আপোনালোকে আন্দাজ অপাৰেশ্যন সিন্দুৰতে পাইছে। বাকীতো মই নিউক্লিয়াৰ আদিলৈকে যাবই খোজা নাই। বাংলাদেশে মিনিমাম 14 বাৰমান জনম ল'ব লাগিব যে ভাৰতৰ কিবা হাত দিয়াৰ কাৰণে। গতিকে বাংলাদেশক ইমান গুৰুত্ব দিয়া কথা নাই, it's a small country আৰু ভাৰতৰ লগত তাৰ তুলনা নহয়।